তখনই নামটা আমার আসলে মাথায় ঠিকঠাক আসে নাই, বাট যখন এখন পুতিন কাকু যুদ্ধজাহাজ পাঠাই দিয়েছে তখন বোঝা গেছে পুতিন এমনি এমনি কথাটা বলে নাই যে তোমরা আমার বিরুদ্ধে লড়াই করার জন্য ইউক্রেনের হাতে মেশিনারিজ তুলে দিচ্ছ, তা আমরাও তোমাদের বিরুদ্ধে লড়াই করার জন্য মেশিনারিজ দিব। তা আমি ভাবতেছিলাম কোন সেই রাষ্ট্র যে ধরেন আমেরিকার মানে একদম দরজার নাকের ডগায় কোন রাষ্ট্রটা আছে, অবশেষে খুঁজে পাওয়া গেছে রাষ্ট্রটা। আপনারা অনেকে চিনবেন, নামটাই তো আলাদা, ফিদেল ক্যাস্ট্রো। নামটার সাথে পরিচিত আছেন তো? আচ্ছা আসেন আর একটু পরিচয় করাই দিই। দর্শক, এই মুহূর্তে ওয়াশিংটনকে ঘায়েল করতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নতুন পদক্ষেপে অনেকটা কপালে চিন্তার ভাঁজ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাইডেন সহ যারা ফাঁকনা রাষ্ট্রগুলো আছে তাদের। কাকু বলছে মুখে আর কিছু হবে না, এখন দরকার হচ্ছে টাইমস টু অ্যাকশন। আচ্ছা, আগের যে কোনো সময়ের চেয়ে যুক্তরাষ্ট্র বিরোধী দেশগুলোর মধ্যে ঘনিষ্ঠতা অনেক বেড়ে গেছে। কয়েকদিন পর হতে যাওয়া ইউক্রেন শান্তি সম্মেলনে কয়েকটি দেশের নাম প্রত্যাহার করে নেওয়া তারই প্রমাণ। আবার যুক্তরাষ্ট্রের একেবারে দরজার কাছে যুদ্ধজাহাজ পাঠিয়েছে কাকু। মাত্র দুই দিন আগেই কাকু বলছিল পশ্চিমা বিরোধী দেশগুলোকে আবার রাশিয়া অস্ত্র দেবে, আর এর পরপরই জানা গেল কাকে দিচ্ছে, কিউবা। ঐতিহাসিকভাবে কিউবার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক অনেকটা সাপ এবং বেজির মতন। কিউবার একসময়ের জনপ্রিয় শাসক ফিদেল ক্যাস্ট্রোকে নিয়ে কম ষড়যন্ত্র করে নাই এই যুক্তরাষ্ট্র। দেশটির উপর মার্কিন নিষেধাজ্ঞা রয়েছে, কিন্তু কিছুতেই কিউবাকে দমাতে পারেনি আপনার আমেরিকা। উল্টো নিজের প্রচেষ্টায় বিশ্বের অন্যতম আধুনিক চিকিৎসা সেবা ব্যবস্থা গড়ে তুলেছে কিউবা। আবার যুক্তরাষ্ট্রের <coughs> চিরশত্রু কিউবাকেই যুদ্ধজাহাজ দিচ্ছে রাশিয়া। এখন কি কারণে দিচ্ছে আমরা যদি একটু দেখি। কিউবা বলছে আগামী সপ্তাহে হাভানায় এসে আপনার রাশিয়ার যুদ্ধজাহাজগুলো লঞ্চ করবে। তবে রাশিয়ার এই চার যুদ্ধজাহাজে কি অস্ত্র থাকতে পারে? গোয়েন্দা সংস্থাগুলো বলছে রাশিয়া সম্ভবত পারমাণবিক অস্ত্র আপনার পাঠাচ্ছে। তবে কিউবা বলছে না, এই চার যুদ্ধজাহাজে কোনো পারমাণবিক অস্ত্র থাকবে না, আর থাকলেও এটা কিউবা স্বীকার করবে না। এটাই হচ্ছে বাস্তবতা। তাই ওই অঞ্চল কোনো হুমকির মুখে থাকবে না বলে জানিয়েছে হাভানা। কিউবার পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে আন্তর্জাতিক আইন মেনেই পুতিনের এই যুদ্ধজাহাজ আপনার তাদের সীমানায় আসছে। কিউবা এবং রুশ ফেডারেশনের মধ্যে ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্কের একটা নতুন ভিত্তি গড়তে যাচ্ছে, আর এই যুদ্ধজাহাজগুলা তারই একটা কি বলা হয় যে লিঙ্ক আপ আপনার যদি ধরে আর কি। কয়েকদিন আগে একজন মার্কিন কর্মকর্তা বলছিল ক্যারিবিয়ান অঞ্চলে যুদ্ধজাহাজ পাঠানোর পরিকল্পনা করছে রাশিয়া। কিউবা এবং ভেনেজুয়েলায় নৌমহড়া চালানোই তাদের উদ্দেশ্য বলেও আপনার উল্লেখ করেছিলেন। এরপরেই কিউবা থেকে এই তথ্যটা নিশ্চিত হলো। তার মানে যেটা আশঙ্কা করা হচ্ছিল that's right. কোনো যুদ্ধজাহাজে পরমাণু অস্ত্র থাকবে না বলে আশ্বস্ত করেছে কিউবা। তাই কিউবায় অবস্থানকালে রাশিয়ার যুদ্ধজাহাজ বেসিক্যালি আমেরিকার জন্য হুমকিমূলক না, এমনটাই আশ্বস্ত করার চেষ্টা করছে কিউবা। তবে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো বলছে যে বিষয়টা হালকাভাবে নেওয়ার সুযোগ নাই।
বলছে যে এত অল্প সংখ্যক যুদ্ধ বিমান এবং যুদ্ধ জাহাজকে পাঠানো, যদিও ওয়াশিংটন হুমকি মনে করে না, তারপরও যেহেতু দেশটার নাম রাশিয়া আর ক্ষমতায় বসে আছে কাকু, সেই কারণে আপনার ভরসা করতে পারছে না মার্কিন যুক্তরাষ্ট্র। তারা এই নৌমহড়া নজরদারি করার পাশাপাশি নিজেদের পরমাণু অস্ত্রকেও একবার মহড়ার জন্য সামনে নিয়ে আসতে যাচ্ছে। তার মানে সীমান্তের এই অঞ্চলটাতে নতুন আরেকটা ডাইমেনশন আসতে পারে। এখন দেখা যাক মানে পুতিন আসলে কতটুকু ঘাম ছুটাইতে পারে আমেরিকার। তবে কিছুটা তো লারা খাইছে। আমার মাথায় ছিল না যে কিউবারে দিয়ে কাকু আসলে এই খেলাটা খেলবেন, বাট রাইট now এটা এস্টাবলিশড একটা জিনিস সামনে চলে আসছে, খেলতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।